সোমবার অমরপুর সর্বংস্থিত শ্রী শ্রী শান্তিকালী আশ্রমে উদ্বোধন হল শান্তিকালী ছাত্রী আবাসের। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু নারকেল ফাটিয়ে ফিতে কেটে ছাত্রী আবাসের উদ্বোধন করলেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অমরপুর সর্বংস্থিত শ্রী শ্রী শান্তিকালী আশ্রমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল শান্তিকালী ছাত্রী আবাসের। এই আবাসের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যপাল। প্রসঙ্গত, অমরপুর সর্বংস্থিত শ্রী শ্রী শান্তিকালী আশ্রমে 2রা ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হচ্ছে একাধিক ধর্মীয় উপাচার। 2রা ফেব্রুয়ারি আশ্রমে অনুষ্ঠিত হল গঙ্গা পূজা। গঙ্গা পূজার পাশাপাশি সংগঠিত হয়েছে বসুন্ধরা পূজা। 2রা ফেব্রুয়ারিতেই গঙ্গা আনয়ন সম্পন্ন হয়। এদিকে 3রা ফেব্রুয়ারি থেকে 6 ফেব্রুয়ারি পর্যন্ত শান্তিকালী আশ্রমে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব শান্তি ও মানব কল্যাণে মহা অশ্বমেধ শান্তিযজ্ঞ। বিশ্ব কল্যাণে ও পারিবারিক শান্তি কামনায় রাজ্যের ভক্তিপ্রাণ নাগরিকরা এই শান্তিযজ্ঞে অংশগ্রহণ করলেন এদিন। রাজ্যের মঙ্গল এবং নিজেদের মঙ্গলের জন্য এই অশ্বমেধ যজ্ঞে সবাইকে যোগদান করার আহ্বান জানালেন শান্তিকালী আশ্রমের প্রধান পরিচালক মহন্ত চিত্তরঞ্জন মহারাজ। অপরদিকে এদিন শ্রী শ্রী শান্তিকালী আশ্রমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল একটি ছাত্রী আবাসের। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর হাত ধরে এই শান্তিকালী ছাত্রী আবাসের উদ্বোধন হয়। এই আশ্রমের প্রতিষ্ঠাতা তথা প্রধান পরিচালক চিত্ত মহারাজ বেশ কিছু সময় আলোচনা করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সাথে। কি পরিস্থিতিতে এই ধরনের আশ্রম তিনি গড়ে তুলেছেন সেটা তিনি বিবৃত করেন রাজ্যপালের কাছে। পরে উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যপাল বলেন, আবাসে থেকে পড়াশোনা করার প্রচুর সুবিধে রয়েছে। এতে ছাত্রী আবাসের শিক্ষার্থীদের মধ্যে অনুশাসন গড়ে ওঠে। আবাসের ভেতরে সব শিক্ষার্থীদের মধ্যে সৌহার্দ্যের পরিবেশ গড়ে ওঠায় খেলাধুলা সহ বিভিন্ন এক্সট্রা কারিকুলামে শিক্ষার্থীদের দক্ষতা গড়ে উঠতে পারে। পাশাপাশি নিজেরা নিজেদের মধ্যে মন খুলে কথাবার্তা বলে বিভিন্ন সমস্যার সমাধান নিজেরাই তারা করতে পারে, যেটা কখনোই বাড়িতে থেকে করা সম্ভব নয়।
हॉस्टल क्यों? ये हॉस्टल में रहने से बहुत से चीज बगैर बोलते हुए सीखते हैं। जैसा घर में है, माँ बाप अच्छा तैयार करते हैं, फिर भी खाने के लिए उसको रिक्वेस्ट करना पड़ता है, आओ जल्दी आओ, खाना खाओ, ठंडे हो जाएगा, ये बोलना पड़ता है। मगर जब हॉस्टल में है तो टाइम के हिसाब से क्लोज होता है, जल्दी नहीं उठे तो फिर खाना बंद होता है, तो जल्दी उठो और तैयार हो जाओ। तो ये डिसिप्लिन सिखाता है। और सब बच्चे बाहर खेल रहे तो अंदर अकेला बैठता नहीं, सब खेल रहे। अब मैं गए तो सबके साथ खेल सकता हूं, नहीं तो फिर अकेला खेलने के लिए कोई नहीं मिलता। तो खेलने के टाइम पे वो खेलने को ही जाते हैं। वैसे ही अब कुछ प्रश्न आया तो शेयर करना, मेरे मन में क्या है, मेरे प्रॉब्लम क्या है, प्रॉब्लम सोसाइटी का हो, सोशल का हो, या प्रॉब्लम पढ़ने का हो, तो बाजू का बच्चों को पूछते हैं, ये प्रॉब्लम है, शेयर करते हैं, उससे ज्यादा सीखते हैं। तो हॉस्टल वो एक ही नहीं।
ছাত্রী আবাসের উদ্বোধনী অনুষ্ঠানে শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্তরঞ্জন মহারাজ কিভাবে এই আশ্রম গড়ে উঠেছে এবং কেন এই আবাসের প্রতিষ্ঠা করা হয়েছে তার ইতিহাস বিবৃত করেন। তিনি বলেন, গুরুদেব শান্তিকালীকে 2000 সালে গুলি করে হত্যা করেছিল জঙ্গিরা। সে সময় এই আশ্রমের বিশেষ কিছু ছিল না, ছোট্ট একটা কমিটি ছিল। 2001 সালে গুরুদেব শান্তিকালী স্বপ্নাদেশে চিত্ত মহারাজকে আশ্রম প্রতিষ্ঠা করার নির্দেশ দেন। সেই আদেশ পাওয়ার পর তিনি ছোট্ট পরিসরে এই আশ্রম প্রতিষ্ঠা করেন। এই আশ্রম এলাকায় একদিন বৃন্দাবন হবে সেটা আগেই বলে গিয়েছিলেন শান্তিকালী মহারাজ। আজ সেই পূর্বাভাস, ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে বলে জানালেন চিত্ত মহারাজ। এছাড়া তিনি এদিন আরও বলেন, বাইট টু চিত্ত মহারাজ।
বলবো না, এই আশ্রম প্রতিষ্ঠা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমার গুরুদেব শান্তিকালীকে উগ্রবাদীরা নৃশংসভাবে 2000 সালে গুলি করে প্রাণহানি করেছিলেন। সে সময় আমি এই অমরপুর ব্লকেই চাকরি করতাম। এই এলাকায় কিছু আমার গুরুদেবের দীক্ষিত শিষ্যগণ ছিল, তাদেরকে একটা কমিটি গঠন করা হয়েছিল। বেশি লোক ছিল না, 6-7 জন ছিল। তারপরে আমাকে 2001-এ গুরুদেব শান্তিকালী স্বপ্ন বসে আদেশ করলো যে এই জায়গার মধ্যে আশ্রম করার জন্য। তাই আমি এই এলাকার কিছু 6-7 জন যে কমিটি আসছিল, শিষ্য আসছিল, তাদেরকে নিয়ে এই আশ্রমটা প্রথম প্রতিষ্ঠা করি। 1998-এ এই সর্বঙ্গে আমার গুরুদেব শান্তিকালী এসেছিল সুশীল দেববর্মার বাসভবনে। সে সময় গুরুদেব শান্তিকালী ভবিষ্যৎবাণী করে গিয়েছিল, এই সর্বঙ্গে একদিন বৃন্দাবনের মতো হবে। আজকে এই দৃশ্যগুলি দেখে সেই শান্তিকালীর ভবিষ্যৎবাণী এখনো আমার স্মরণে আছে। সে সময় এখানে এলাকাবাসীর লোক কিছু টিটকারি করেছিল, হ্যাঁ, আশ্রম করব বলে এখানের মধ্যে জায়গা করেছে, কতদিন তারা করতে পারবে, অনেক কিছু সমালোচনা করেছিল। তাই আমার গুরুদেব তো ব্রহ্মবাক্য দিয়ে গিয়েছে, ভবিষ্যৎ এখানে বৃন্দাবনের মতো হবে, এখানে আশ্রম করার জন্য আমাকে আদেশ করছে। তাই 2002-এ এই আশ্রম প্রথম প্রতিষ্ঠা করা হয়। 2009-এ এই পূর্ব দিকের দুয়ারে যে মন্দিরে 32 সিংহাসন, 2009 30শে জানুয়ারিতে সিংহাসন উদ্ঘাটন করবে। 29শে জানুয়ারি ভোর রাত্রে জিরানিয়া খোলা এডিসি খুমুলুঙ্গে শান্তিকালী আশ্রমে যে শান্তিকালীর সমাধির মধ্যে পাকা ফ্লোরের মধ্যে সমাধি ঘুরে এসেছে, পাকা ফ্লোর আধা ইঞ্চি দেবে পায়ের চিহ্ন করে এখানে শান্তিকালী নেমে এসেছে। এমনি স্বর্গবাস হওয়ার 9 বছর পরে। তার সাকার উনি এখনো আছে, আমার বিশ্বাস এবং সমস্ত ত্রিপুরার শান্তিকালী শিষ্যদের বিশ্বাস। তারপরে এই মন্দির ছাদ দেওয়া হয়েছে, উপরের গম্বুজ উঠানোর জন্য নর্থ ইস্টের মধ্যে আমি কোনো মিস্ত্রি পাই নাই। আমি এবং গয়ামণি জমাতিয়া গুরুদেব শান্তিকালীকে আহ্বান করে বলেছিলাম, গুরুদেব, তোমার মন্দিরের চূড়া উঠানোর জন্য নর্থ ইস্টে আমি আর কোনো মিস্ত্রি খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে মিস্ত্রি খুঁজে দাও। সত্যি 7 দিনের মধ্যে মহারাষ্ট্রের মিস্ত্রি খুঁজে এসে এই আশ্রমে মন্দির করার জন্য। তা আমার গুরুদেব শান্তিকালী আমার হার হার ডাক এখনো শুনে বলেই তো তিনি বোম্বে থেকে মহারাষ্ট্রের মিস্ত্রি আইয়া এই মন্দির করছে। আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে মহারাষ্ট্রের মিস্ত্রি এসে এমন মন্দির করছে, কোনো প্রমাণ নাই। এই শান্তিকালী আশ্রমে প্রথম মহারাষ্ট্রের মিস্ত্রিরা মন্দির করে। অনেক কিছু ওনার মাহাত্ম্য আছে।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।